খাপলে খাওয়া রঙিন স্বপ্ন বাস্তবায়ন করতে যাবে, তখন বাংলার বিশ কোটি মুসলমান পুরো ভারতের বিরুদ্ধে খেলবে।
তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। قال الله تبارك وتعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: الجهاد ماض مذ بعثني الله تعالى إلى أن يقاتل آخر هذه الأمة الدجال لا يبطله جور جائر ولا عدل عادل أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার বাংলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান লালপোল জামিয়া ইসলামিয়া সুলতানিয়া মাদ্রাসার সাইদিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা মৌমাছির ন্যায় এলেম পিপাসু ছাত্র ভাইরা, আমি সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আলোচনার শুরুতে স্মরণ করছি ওই মহামনীষীদ্বয়কে যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে ফুটে উঠেছে আজ এই বাগান, এবং সাথে সাথে স্মরণ করছি ওই তিরিশ লক্ষ শহীদদেরকেও যাদের অমূল্য জীবন বিসর্জনের মাধ্যমে চিনিয়ে এনেছিলেন স্বাধীনতার রক্তিম সূর্য। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতের মেহমান বানিয়ে নেন। প্রিয় উপস্থিতি, আমার আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে সিফাতুল মুমিনিন। আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে কিছু আলোচনা করবার ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সিফাতুল মুমিনিন, মুমিনদের গুণাবলী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা আলে ইমরানের ষোলো সতেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। যারা বলে হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন এবং আমাদের দোজখের আযাব থেকে রক্ষা করুন, তারা ধৈর্য ধারণকারী, ইবাদতকারী, সৎপথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সিফাতুল মুমিনিন, মুমিনদের গুণাবলী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য জায়গায় সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। তারাই মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে অতঃপর সন্দেহ পোষণ করে না এবং তাদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, তারাই সাচ্চা লোক। আমরা এই আয়াতের মধ্যে মুমিনের গুণাবলী পেলাম, আমানু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনা, ওয়া রাসূলি, এবং তার রাসূলের উপর ঈমান আনা, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর সন্দেহ পোষণ না করা। এরপর আমরা যা পেলাম তা হচ্ছে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা তাদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। জিহাদ ও মুজাহিদ শব্দটা বড় মুবারক শব্দ, বড় দামি শব্দ, বড় মানি শব্দ। শব্দদের বড়ত্ব মহত্ব শ্রেষ্ঠত্ব ইসলামের মধ্যে অনেক বেশি। আমি এই কথার জন্য বলছি যে স্বয়ং রব্বে কাবা কোরআনে কারীমে জিহাদের ফরজিয়তের কথা বর্ণনা করেছেন, জিহাদের ফজিলতের কথা বর্ণনা করেছেন, জিহাদের শারায়েতের কথা বর্ণনা করেছেন, জিহাদের তরিকার কথা বর্ণনা করেছেন, জিহাদের আদাবের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের চলার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের আরোহণের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের পিছনে হটার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের অস্ত্রের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের অস্ত্র উঠানোর কথা বর্ণনা করেছেন, মুজাহিদের জখমি হওয়ার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের কতল করার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের শহীদ হওয়ার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের নামাজের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের জিকিরের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের তাসবিহের কথা বর্ণনা করেছেন, মুজাহিদের ক্ষুধার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের পিপাসার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের ক্লান্তির কথা বর্ণনা করেছেন, মুজাহিদের ঘোড়ার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের ঘোড়ার পার কথা বর্ণনা করেছেন, মুজাহিদের ঘোড়ার পা দিয়ে ঘোড়া ধুলার কথা বর্ণনা করেছেন। যে আমি এজন্য বলছি যে জিহাদ ও মুজাহিদ শব্দটা বড় মুবারক শব্দ, বড় দামি শব্দ, বড় মানি শব্দ, শব্দদের বড়ত্ব মহত্ব শ্রেষ্ঠত্ব ইসলামের মধ্যে অনেক বেশি। কিন্তু জিহাদ শব্দের প্রতি বেঈমানদের নফরত ঘৃণা অনেক বেশি, যা ইসলামের অন্য বিধানের প্রতি নেই। জিহাদ শব্দের প্রতি বেঈমানদের নফরত ঘৃণার জন্য যে তার নামাজের পিছনে পড়ে না, অথচ নামাজ এটি একটি বড় মুবারক আমল, তার হজের পিছনে পড়ে না, অথচ হজ এটি একটি বড় মুবারক আমল, তার রোজার পিছনে পড়ে না, অথচ রোজা এটি একটি বড় মুবারক আমল, তার যাকাতের পিছনে পড়ে না, অথচ যাকাত এটি একটি বড় মুবারক আমল, কিন্তু তারা পড়ে জিহাদের পিছনে। কারণ যে আমলের মাধ্যমে দ্বীনের হেফাজত হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মা বোনদের ওড়নার হেফাজত হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মাসাজিদের হেফাজত হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মাদারিসের হেফাজত হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মারাকিজের হেফাজত হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মুসলমানদের মাঝে ইত্তেহাদ ইত্তেফাক ঐক্য ঐকমত্য তৈরি হয় সে জিহাদের আমল, যে আমলের মাধ্যমে মুসলমানদের ইজ্জত মিলে, আজমত মিলে, খেলাফত মিলে, শাহাদাত মিলে, শাহাদাত মিলে সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে ভূমিষ্ঠে আল্লাহ তাআলার কানুন বাস্তবায়িত হয় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে আদালতের মধ্যে কোরআন অনুযায়ী বিচার হয় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে থানার মধ্যে কোরআন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে অলিতে গলিতে কোরআনের বাণী উচ্চারিত হয় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে দেশের পার্লামেন্টের মধ্যে নবীর নিয়ম বাস্তবায়িত হয় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে বেঈমানদের জীবন যায় সেটা জিহাদের আমল, যে আমলের মাধ্যমে বেঈমান অপমানিত অপদস্থ হয় সেটা জিহাদের আমল।
এই জন্যই বেঈমান জিহাদের বিরোধী, এই জন্যই বেঈমান জিহাদের মুখালিফ, এই জন্যই বেঈমানদের জিহাদের প্রতি নফরত আর ঘৃণা। কিন্তু সেটা সত্য বাণী এটাই যে জিহাদ ঠিক ওই সময় পর্যন্তই চলবে যে সময়ের কথা আকায়ে নামদার তাজদারে মদিনা গোসাই আমিনা হাবিবে কিবরিয়া ইমামুল আম্বিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল জিহাদু মাযিন মুযবাসানি আল্লাহু তাআলা ইলা ইউকাতিল আখিরু হাযিহিল উম্মতি আদ-দাজ্জালা লা ইউমতিরুহু জাওরু জাইল ওয়ালা আদলু আদিলিন। যখন থেকে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন তখন থেকে জিহাদ চলতে থাকবে। এই উম্মতের শেষ দিকের লোকজন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের বিরুদ্ধে লড়া পর্যন্ত, ঠিক ওই সময় পর্যন্ত জিহাদ চলতে থাকবে। কোন আমিরের জুলুম বা ইনসাফ সেই জিহাদকে বাতিল করবে না, করবে না, করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, দুটি দুটি হাদিস বলে আলোচনা গুছিয়ে নিচ্ছি। রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শুবাতি মিন নিফাক। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ সে জিহাদ করেনি এবং অন্তরে সে জিহাদের ইচ্ছা পোষণ করেনি, সে এক প্রকার মুনাফিকের উপর মৃত্যুবরণ করলো। রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, মান সাআলাল্লাহ মান সাআলাল্লাহ শাহাদাত বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যে ব্যক্তি নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার কাছে শাহাদাত কামনা করে সে নিজ বিছানায় মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্তবায় পৌঁছে দিবেন। তা আমি বলতে চাই, হে যুবক, তরুণ, নব্য নবীন ছাত্র ভাইরা, আপনারা কি দিনে জিহাদি ও শাহাদাতি চেতনা লালন করতে পারবেন না? ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে ফেনী সংক্রান্ত একটি আলোচনা করে আলোচনা শেষ করছি। ভারতের, আপনারা অবশ্য অবগত আছেন, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের চোখ পড়েছে বাংলাদেশের ফেনীর উপর। তারা ফেনীকে দখল করার মাধ্যমে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এক কথায় বৃহত্তর চট্টগ্রাম খাবলে খাওয়ার রঙিন স্বপ্ন দেখছে। তারা তারা তাদের মিডিয়া প্রচার করছে বাংলাদেশকে দখল করতে নাকি তাদের মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আরে আমরা বলতে চাই, আমরা তো সেই জাতি যে জাতি বদরের যুদ্ধে তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি যে জাতি ওহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধে সাতশো জন তিন হাজারের বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি যে জাতি খন্দকের যুদ্ধে তিন হাজার দশ হাজার ছয়শো জনের বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি যে জাতি খাইবারের যুদ্ধে এক হাজার ছয়শো জন চার হাজারের বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি যে জাতি মোতার যুদ্ধে তিন হাজার এক লক্ষাধিক রোমান সৈন্যের বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি যে জাতি হুনাইনের যে জাতি হুনাইনের যুদ্ধে বারো হাজার বিশ হাজারের বিরুদ্ধে খেলেছি। তাই বলতে চাই, ভারত যখন তার রঙিন স্বপ্ন ফেনীকে দখল করার মাধ্যমে চট্টগ্রামকে দখল করতে যাবে, চট্টগ্রামের বৃহত্তর চট্টগ্রাম খাবলে খাওয়ার রঙিন স্বপ্ন বাস্তবায়ন করতে যাবে, তখন বাংলার বিশ কোটি মুসলমান পুরো ভারতের বিরুদ্ধে খেলবে।
তাকবীর! জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।